এই আরাফার দিন ফজিলতপূর্ণ হওয়ার চতুর্থ কারণ হচ্ছে যে এই দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট একটি হাদিস রয়েছে সুনান তিরমিজির মধ্যে এবং সিলসিলাতুল হাদিস ও সাহিহার মধ্যে আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি নিয়ে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, খায়রুদ দুআই দুআ ও ইয়াউমি আরাফা, সকল দুয়ার শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, শ্রেষ্ঠ জিকির যা আমি পাঠ করেছি এবং আমার পূর্বে যে সমস্ত নবীগণ এসেছেন তারাও পড়েছেন, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে আরাফার দিনে আমরা কোন দোয়াটি বেশি বেশি পড়ব? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ আছে সবার? তো এই দোয়াটি পড়তে হবে। আরাফার দিনের সবথেকে উত্তম জিকির হচ্ছে কি? দোয়া করা, জিকির করা। আর এই জিকিরগুলোর মধ্যে সবথেকে উত্তম জিকির হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন যে এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। তাই আরাফার দিনে আমরা বেশি বেশি করে কি পড়ব? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যখন আপনি বলবেন তখন আপনার অন্তর থেকে একটা ইমানি অনুভূতি জাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, এটা আপনার অন্তর থেকে বের হতে হবে। যেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন মানে এটা আপনি স্বীকার করছেন, আপনি বলছেন যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই। ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক অদ্বিতীয়, তিনার কোনো অংশীদার নেই, তিনার কোনো শরিক নেই। লাহুল মুলক, তারই রাজত্ব, ওয়ালাহুল হামদ, তারই জন্য সমস্ত কিছু প্রশংসা, সমস্ত ধরনের প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং আল্লাহ তাআলা তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান, কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান, সব কিছু দিক থেকে, সব কিছু দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সবার উপরে ক্ষমতাবান। এটা আপনার অন্তর থেকে বের হতে হবে।